আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি। ভিউয়ার্স, কচু দিয়ে ইলিশ মাছ তরকারি রান্না করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে দিয়ে দিয়েছি কচু। এই কচুগুলোকে আমি আগে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পরে আমি 1 ঘন্টার জন্য লবণ মাখিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পরে লবণ মিশ্রিত কচুগুলোকে ভালো করে ধুয়ে কড়াইতে পানি দিয়ে হালকা সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, অপর দিকে আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে 1 ঘন্টার জন্য লবণ মাখিয়ে রেখেছিলাম। ভিউয়ার্স, আমার কচুটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কচুটাকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ওই ভাপ দেওয়া কচুগুলোকে দিয়ে দিয়েছি। এইভাবে কচুটা রান্না করলে একটুও গলায় ধরে না, খেতেও অসাধারণ লাগে। ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, কচুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে কচুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। বলক চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর যে লবণ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো, ওই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এইভাবে মাছগুলো দিয়ে দিলে আমার মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে। আমার মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিব। নাড়াচাড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন আর কিছুটা সময় রান্না করে নেব। ভিউয়ার্স, আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে।
আমি এখন তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব আর চেক করে নিচ্ছি যে কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে নি ভালো করে। দেখেন ভিউয়ার্স, কচুটা প্রায় ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুব অসাধারণ লাগে এই কচু দিয়ে ইলিশ মাছ তরকারিটা খেতে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।